আচ্ছা আচ্ছা, নাথিং থ্রি এ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
ছাপ্পান্ন জিবি, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন
একদম নতুন মডেল কিন্তু, ষোলো জিবি পাঁচশো বারো জিবি ওয়ান প্লাস থার্টিন আর আঠাইশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, জোস ডিভাইস এই বাজে। নাথিং টু এ, তাও কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বেস্ট প্রাইস, তাই না?
দিয়ে দিলাম।
ক্যামেরা দেখছেন ভাই, এগুলার ক্যামেরার কথা কি বলবো, একদম তাজা তাজা।
কি ভাই বলার নাই ভাই, এটি ক্যামেরা হলো জীবন্ত ক্যামেরা।
তো ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, অনলি কত পাচ্ছি?
আজকে টাকায় আজকে
আচ্ছা দেখেন ভিভো ভি ফিফটি বারো জিবি পাঁচশো বারো GB.
thirteen pro plus five G, আট জিবি দুশো ছাপ্পান্ন GB,
আচ্ছা Redmi Note thirteen Pro plus five G.
Forty আট জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা ভিভো ভি ফোরটি আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো জান করে দিলাম।
আচ্ছা সাতাইশ হাজার টাকা আজকে পাচ্ছেন ভিভো ভি ফোরটি আট জিবি একশো three ultra বারো পাঁচশো বারো জিবি ভাই, বারো পাঁচশো বারো জিবি।
S twenty three ultra বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো পাঁচশো
আচ্ছা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভিভো ভি থার্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আটচল্লিশ হাজার টাকা Samsung S twenty two ultra আট
আটচল্লিশ হাজার টাকা। প্রাইস থাকবে একুশ হাজার টাকায় ভাই, একুশ হাজার টাকায় বারো দু ছাপ্পান্ন,
একুশ হাজার টাকা। আচ্ছা দেখেন ওপ্পো রেনো নাইন বারো জিবি আজকে অনলি আঠারো হাজার টাকা, বেস্ট প্রাইস তাই না ভাই?
আঠারো হাজার টাকা বেস্ট প্রাইস ভাইয়া।
Curve display. আচ্ছা দেখেন বক্স চার্জার সহ কিন্তু আজকে বারো হাজার টাকায় পেয়ে যাবেন রেডমি নোট ইলেভেন, একদম বক্স চার্জার সহ ডিভাইস।
বক্স ভাইয়া, এই যে অরিজিনাল চার্জার সহ।
দেখেন সাত হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ ডিভাইস পাবেন, ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকের শপ আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানে কিন্তু সর্বোপরি সব সময় অফার থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, ইউনিক ফোন আছে। আর যারা বেসিক্যালি ভালো ফ্রেশ কন্ডিশন ভালো মানের একটা অফার নিতে চান আজকে ভিডিও দেখে কিন্তু কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, অফারটা কেমন দিবেন আজকে?
আজকে অফার থাকবে একদম ভরপুর অফার ভাই, একদম ভরপুর অফার,
ভরপুর অফার। আচ্ছা প্রোডাক্টের কোয়ান্টিটি তো অনেক আছে আজকে, তাই না?
হিউজ ভাই হিউজ। আজকে থাকবে একদম মনে করেন দুই হাজার পঁচিশ সালের সব মডেল সেরা অফার থাকবে।
সেরা অফার থাকবে,
আর প্রত্যেকটা ডিভাইস ফুল অথেন্টিক ফ্রেশ, একদম মনে করেন যে কি বলবো এক কথায়, মানে সুপার ফ্রেশ কন্ডিশন, মানে নতুন নতুন ফোন পাচ্ছেন ইউজ ফোনের টাকায়, এই এক কথায়।
দুই দিন চার দিন পাঁচ দিন ইউজ এরকম কন্ডিশন আছে। আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন ঢাকার বাইরে দশ দিন রিপ্লেস ওয়ারেন্টি, আর হলো আপনার দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর ঢাকার ভিতরে পাচ্ছেন সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর ঢাকা কিংবা ঢাকার বাইরে চৌষট্টি জেলাতে কুরিয়ার মাধ্যমে আপনি প্রোডাক্ট নিতে পারবেন চব্বিশ ঘন্টার মধ্যে। আর আমাদের শপের লোকেশন হলো ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level four, ব্লকের তেত্রিশ বাই ডি, আরটি ইন্টারন্যাশনাল। আপনি স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যদি চিনতে সমস্যা হয় আমি স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিলে আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
এই ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে,
সর্বপ্রথম দেখাবো Nothing three A Pro, Nothing three A Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একদম নতুন model। আচ্ছা Nothing three A Pro
আজকে তো প্রাইস থাকবে ভাই একদম কি বলবো ভাই, এক কথায় মানে নতুন ডিভাইস পাবেন একদম হোলসেল মানে সেকেন্ড হ্যান্ড প্রাইসে,
second hand প্রাইসে।
আচ্ছা আচ্ছা, নাথিং থ্রি এ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
ছাপ্পান্ন জিবি, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন।
একদম নতুন মডেল কিন্তু, একদম ফ্রেশ, একদম
এই দেখাই ভাই কোয়ালিটিটা একটু দেখ, কন্ডিশনটা এই দেখেন, এখনো পলি উঠানো হয় না ভাই, ইনটেকের পলি খোলা হয় নাই, একদম ফুল ফ্রেশ।
কোয়ালিটি উঠান পর্যন্ত একদম কিন্তু ফ্রেশ আছে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, তো নাথিং থ্রি এ প্রো বারো দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
আজকে দিয়ে দিব মাত্র অনলি চৌচল্লিশ হাজার টাকায় ভাই, চৌচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে একদম অফার প্রাইস।
চৌচল্লিশ হাজার টাকা অফার প্রাইস, ঠিক আছে। নাথিং থ্রি এ প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বেস্ট ডিভাইস কিন্তু, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
তারপর দেখাবো Nothing two A, Nothing two A আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম,
Nothing two A আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
মাত্র ছাব্বিশ করে দেন আজকে ভাই।
যান করে দিলাম ছাব্বিশ।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকায় নাথিং টু এ, তাও কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বেস্ট প্রাইস, তাই না?
জি।
ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখা one plus thirteen R, one plus thirteen R ষোলো জিবি পাঁচশো বারো জিবি,
আচ্ছা আচ্ছা, one plus third ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ, মানে আপনার র্যাম নিয়েও চিন্তা নাই, স্টোরেজ নিয়েও চিন্তা নাই।
পাঁচশো বারো জিবি, রোম নিয়েও চিন্তা নাই।
যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন
আর এটা কিন্তু একটু দেখাই, একটা স্কেচ দেখাইতে পারলে ভাই কি বলুন ভাই, একটা স্কেচ এক হাজার না ভাই, আপনি সবাই বলে মিথ্যা কথা বলে, আপনি এসে দেখবেন প্রোডাক্ট, যদি আপনার স্কেচ পান তো নেওয়ার প্রয়োজন নেই।
এক হাজার টাকা কম, তাইলে নেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে।
ষোলো জিবি পাঁচশো বারো জিবি আজকে প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো বান্ন হাজার পাঁচশো টাকায়, বান্ন হাজার পাঁচশো অফার প্রাইস ভাই, offer Jamuna Bashundhara challenge দিয়ে দিলাম।
বাউন্ন হাজার পাঁচশো টাকা না? Offer price, offer price. ক্যামেরা দেখছেন ভাই, এগুলা ক্যামেরার কথা কি বলবো, একদম তাজা তাজা জীবন্ত ক্যামেরা।
কি ভাই এটা বলার নাই ভাই, এটা ক্যামেরা হলো জীবন্ত ক্যামেরা।
যারা বেসিক্যালি ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ করেন ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে, তারা চাইলে এই ডিভাইসটা দেখতে পারেন, মিস করেন না। চমৎকার ডিভাইস, প্রসেসর বলেন একদম হাই প্রসেসর দেওয়া আছে কিন্তু। প্রসেসর কি বলতে পারবেন? Snapdragon eight gen three, Snapdragon eight gen three processor দেওয়া আছে। চমৎকার লেভেলের কিন্তু একটা ফোন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ওয়ান প্লাস থার্টিন আর। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
নেক্সট চলে যাবো one plus eleven R, one plus eleven R আপনার হলো বারো জিবি দুটো ছাপ্পান্ন জিবি, এটা ইলেভেন, আরটা আছে ইলেভেন আর, হুবাহু দেখতে ব্ল্যাক কালার, চার্জার সেজন্য দেখাইতেছে না।
one plus eleven R. এটা হলো ওয়ান প্লাস ইলেভেন ভাই। আচ্ছা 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 আচ্ছা
আপনার ইলেভেনটা ষোলো জিবি দুটো ছাপ্পান্ন জিবি, ষোলো দুটো ছাপ্পান্ন আইফোন সরি আপনার ওয়ান প্লাস ইলেভেন ষোলো দুটো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার টাকায় হ্যাজেল ব্লেডের ক্যামেরা।
আচ্ছা, অনলি ছত্রিশ হাজার টাকা। হ্যাজেল ব্লেডের ক্যামেরা,
আর হ্যাজেল ব্লেড যারা ইউজ করছে আসলে হ্যাজেল ব্লেডের সম্বন্ধে তার আইডিয়া আছে জিনিসটা কি হ্যাজেল ব্লেড।
আইডিয়া আছে, আইডিয়া আছে। আচ্ছা আচ্ছা, তো ওয়ান প্লাস eleven, one plus eleven কিন্তু জোস জোস দিবে, জোস ক্যামেরা কিন্তু, ঠিক আছে।
এই যে ভাই hazel blade,
ওয়ান প্লাস ইলেভেন এর বরাবরই ভালো ক্যামেরা। তো ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, অনলি কত পাচ্ছি?
আজকে প্রাইস থাকবে মাত্র অনলি ছত্রিশ হাজার পাঁচশো।
অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকায় ওয়ান প্লাস ইলেভেন পাচ্ছি, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপর দেখাবো আপনার Google Pixel seven, Pixel seven আট জিবি একশো আঠাশ GB U S A variant, price থাকবে সাতাইশ হাজার পাঁচশো, চ্যালেঞ্জ প্রাইস ভাই।
Google Pixel seven U S A variant, সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা, চ্যালেঞ্জ প্রাইস। আচ্ছা, next Pixel seven A,
তারপর দেখো Pixel seven A, Pixel seven A আট জিবি একশো আঠাশ জিবি ডাবল রেন্টিনার U S A variant, price থাকবে আজকে মাত্র অনলি পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় Pixel seven এ।
আচ্ছা U S A variant, অনলি পঁচিশ হাজার টাকা Pixel seven এ। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর চলে যাবো Vivo V fifty, Vivo V fifty বারো জিবি পাঁচশো বারো জিবি,
আচ্ছা Vivo V fifty, আচ্ছা ভিভো ভি ফিফটি বারো জিবি পাঁচশো বারো জিবি,
বারো জিবি দুটো ছাপ পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো ছিচল্লিশ হাজার টাকায়।
আরো এক হাজার কমাই দেন ভাই আজকে।
এক হাজার কমাই দেবো, প্রথম রিকোয়েস্ট করলে সেটা কমাই দিলাম, বরাবর পঁয়তাল্লিশ করে দিলাম।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
এটা বর্তমান কিন্তু এখনো আপনি স্টিল ফ্ল্যাগশিপ ডিভাইস।
মানে একদম ফ্ল্যাগশিপ ডিভাইস যারা চান, ভিভো ভি ফিফটি, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, পাচ্ছেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। একদম neat and clean device কিন্তু, ঠিক আছে? ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো Vivo V forty, Vivo V forty আট জিবি একশো আঠাশ জিবি,
Vivo V forty. আচ্ছা, ভিভো ভি ফর্টি আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ, এটাও কিন্তু অরা লাইট পাবেন। এটা এটা অরা লাইটটা হলো সেন্সর সিস্টেম অরা লাইট।
আচ্ছা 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 সেন্সর সিস্টেম না?
হুম
আচ্ছা, ভিভো ভি ফর্টি আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে, এটা কিন্তু কালারটা একটু দেখাই, এই যে ভায়োলেট কালার দেখেন।
আচ্ছা আচ্ছা কত আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
অনলি কত? পঁয়ত্রিশ হাজার পাঁচশো। বেস্ট প্রাইস
যান পাঁচশো ডিসকাউন্ট, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। আচ্ছা, ভিভো ভি ফর্টি আট একশো আঠাশ অনলি কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট প্রাইস দিয়ে দিলাম ভাই।
ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা। না, আরো পাঁচশো কমাই দেবেন ভাই, চৌত্রিশ পাঁচ, পঁয়ত্রিশই।
না বেস্ট প্রাইস না সম্ভব না ভাইয়া, পঁয়ত্রিশ।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকায় ভিভো ভি ফর্টি পাবেন, জাইসের লেন্স কোলাবোরেশন করা কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাও Vivo V forty E, আট জিবি একশো আঠাশ জিবি, ভিভো ভি ফর্টি ই আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো টাকায় যান করে দিলাম।
Vivo V forty আট একশো আঠাশ অনলি সাতাইশ হাজার পাঁচশো। সাতাইশ করে দেন ভাই আজকে। আচ্ছা, সাতাইশ হাজার টাকায় আজকে পাচ্ছেন ভিভো ভি ফর্টি আট জিবি একশো আঠাশ জিবি, চমৎকার লেভেলের একটা ডিভাইস। ক্যামেরা দেখছেন ভাই, অস্থির অস্থির।
তারপর দেখাবো Vivo Y three hundred five G,
Y three hundred five G আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি, একদম সিলভার কালার মধ্যে। এটা কিন্তু অলরাইট, এখন সব কিছু অরালাইট সব পাবেন ভিভোর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আট একশো আঠাইশ প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র চব্বিশ হাজার। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকায় ভিভো থ্রি হান্ড্রেড আট একশো আঠাশ, তাই না?
আট একশো আঠাশ বেস্ট ডিভাইস।
বেস্ট ডিভাইস ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো B Vivo V thirty E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো
আচ্ছা, ভিভো থার্টি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভিভো ভি থার্টি আট জিবি দুশো ছাপ্পান্ন GB Vivo V thirty.
V thirty E.
আচ্ছা, এরপর আচ্ছা, Vivo V twenty nine pro
তারপর দেখাবো V twenty nine pro, Vivo V twenty nine pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো,
বারো দুশো ছাপ্পান্ন অনলি উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, Vivo V twenty nine pro বারো দুশো ছাপ্পান্ন অনলি কত?
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo V twenty seven pro,
আচ্ছা, Vivo V twenty seven pro আট একশো আঠাশ।
Vivo V twenty seven pro আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি আর ভি টোয়েন্টি সেভেন পেয়ে যাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা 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 বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন আর হলো আট একশো আঠাশ। আজকে দিয়ে দেবো ঢালাই প্রাইস, যে আগে ফোন দেবে সে বারো দুশো ছাপ্পান্ন পাবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
কত থাকবে আজকে? মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর দেখাবো iQOO Z seven pro, iQOO Z seven pro হ্যাঁ গেমিং ডিভাইস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা।
iQOO Z seven pro gaming device ভাই, গেমিং ডিভাইস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। ভাই তেইশ করা যায় কোনোভাবে?
না ভাই তেইশ পসিবল না, করা যায় না, যাক করে দিলাম তেইশ।
দেখেন পারা যায়নি কোনোভাবে। আচ্ছা, আইকিউ জেড সেভেন প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি তেইশ হাজার টাকা। মানে বাইশ তেইশ হাজার টাকা বাজেটে এক কথায় ভ্যালু ফর মানি, ঠিক আছে, এক কথায়। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার V twenty nine E.
আচ্ছা, Vivo V twenty nine আট একশো আঠাশ।
Vivo V twenty nine E আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ আজকে প্রাইস থাকবে মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট একশো আঠাশ কত থাকবে? অনলি বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার।
যান বাইশ হাজার আজকে, বাইশ হাজার।
আচ্ছা, বাইশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো V twenty three pro.
Vivo V twenty three pro
Vivo V twenty three pro আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
অনলি বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা। Next V twenty seven E
তারপর দেখাবো V twenty seven E. Vivo V twenty seven E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট
নেক্সট চলে যাবো Vivo Y two hundred.
Vivo Y two hundred
Vivo Y two hundred E আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি দুইটা পেয়ে যাবেন।
ছয় জিবি একশো আঠাশ জিবি,
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো।
আরও সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo Y hundred A.
Vivo Y hundred A
Vivo Y hundred A আট জিবি একশো আঠাশ G B in display finger, in display fingerprint সহ super AMOLED display.
in display fingerprint, super AMOLED display,
আপনার প্রাইস থাকবে, এটা একটু ফ্রেশ কন্ডিশন, ফ্রেশটা থাকবে মাত্র সতেরো হাজার টাকা, একটু আনফ্রেশ, একটু বডিটা এখানে ক্র্যাক আছে দেখাই দিই।
fresh condition. আচ্ছা আচ্ছা, ক্র্যাক আছে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, পনেরো করে দেন ভাই, দেন দেন পারবেন, দেন দেন।
পনেরো পসিবল না ভাইয়া, পসিবল না, আচ্ছা দেন করে দিলাম।
আচ্ছা, পনেরো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার হলো Vivo Y seventy three.
Vivo Y seventy three, আচ্ছা,
Vivo Y seventy three super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
in display fingerprint, চোদ্দ হাজার টাকা। আচ্ছা, চোদ্দ হাজার টাকা। Next
তারপর দেখাবো Vivo V twenty five.
Vivo V twenty five আট একশো আঠাশ,
Vivo আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Realme Narzo eighty Pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ইউনিক ডিভাইস, আর এখানে একদম স্টিল বডি।
Narzo eighty Pro, আচ্ছা, বারো দুশো, একদম ইউনিক ডিভাইস। আচ্ছা আচ্ছা, একদমই দেখেন Realme Narzo eighty Pro বারো দুশো ছাপ্পান্ন, curve display, in display fingerprint, মানে জোস একটা ডিভাইস, জোস।
Narzo eighty Pro বারো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ, আর গেমিং ডিভাইস ভাই, এটা প্রসেসরটা হলো খুব হাই প্রসেসর,
মানে আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা সেই সেই ডিভাইস, এক কথায়
মিডিয়াটেকের ভাই সাত হাজার চারশো, এই সাত হাজার চারশো, একদম গেমিং ডিভাইস,
একদম গেমিং ডিভাইস। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন ভাই, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, মানে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, বারো দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে ভাই?
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আজকে মাত্র অনলি আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায় দিয়ে দিলাম ভাই।
অনলি আঠাইশ হাজার টাকা। মাথা ঠিক আছে ভাই? মানে বেস্ট ডিভাইস, বেস্ট বেস্ট, মানে আঠাইশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, জোস ডিভাইস এই বাজেটে, ঠিক আছে? গেমিং ফোন কিন্তু, ঠিক আছে? ক্যামেরাও কিন্তু জোস। ওভারঅল এই বাজেটে সেরা ফোন, সেরা। সাতাইশ আঠাইশ হাজার টাকা যাদের বাজেট আছে, আমি বলবো এটা নিঃসন্দেহে নিয়ে নেন, জিতবেন আশা করি। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
নেক্সট চলে যাবো আপনার Samsung S twenty three ultra.
আচ্ছা, Samsung S twenty three ultra বারো পাঁচশো বারো জিবি ভাই, বারো পাঁচশো বারো জিবি।
S twenty three ultra বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো এস টোয়েন্টি থ্রি আলট্রা আপনার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পঁয়ষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, অনলি পঁয়ষট্টি হাজার পাঁচশো, পঁয়ষট্টি।
যান পঁয়ষট্টি আজকে বরাবর,
আচ্ছা দেখেন Samsung S twenty three ultra বারো জিবি পাঁচশো বারো জিবি আজকে পঁয়ষট্টি হাজার টাকায় পাচ্ছেন, ঠিক আছে? মানে ভাবা যায়, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
তারপর দেখাবো S twenty two ultra, S twenty two ultra আট জিবি একশো আঠাশ GB dual SIM, আট জিবি ডুয়েল ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন আজকে কিন্তু থাকবে মাত্র অনলি আটচল্লিশ হাজার পাঁচশো।
S twenty two ultra, আচ্ছা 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 Samsung S twenty two ultra আট জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা অনলি আটচল্লিশ হাজার পাঁচশো, আটচল্লিশ হাজার টাকা।
যান আটচল্লিশ হাজার টাকা আজকে, আটচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা আটচল্লিশ হাজার টাকা Samsung S twenty two ultra আট একশো আঠাশ। আচ্ছা এরপরে হ্যাঁ
তারপর দেখাবো S twenty ultra, Samsung S twenty ultra বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি আপনার ইসিম সাপোর্টের প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ হাজার টাকা বেস্ট প্রাইস।
S twenty ultra বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র বত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো S twenty one plus, S twenty one plus আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে তিরিশ হাজার পাঁচশো টাকার, আট একশো আঠাশ থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
Samsung S twenty one plus, আচ্ছা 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 কত থাকবে? উনত্রিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস।
আর এটার মধ্যে একটা অফার আছে, অফারের প্রোডাক্ট এটা দেখাই যে জাস্ট হলো ভাই দেখেন কভারের কারণে এখানে একটু এখানে স্কেচ, এই যে বাম্পারে কভার ইউজ করলে দেখাও যাবে না, কভার ইউজ করলে দেখাও যাবে না, সেজন্য এটা প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায় বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা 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 ওভারঅল দেখা যাবে না, মাত্র ছাব্বিশ হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই।
এস টোয়েন্টি ওয়ান প্লাস আট দুটো ছাপ্পান্ন, ছাব্বিশ হাজার টাকা বেস্ট না হলে কইও ভাই, world best price দিলাম।
আচ্ছা আচ্ছা S twenty one plus best, Samsung S world best price,
আপনার এস টোয়েন্টি ওয়ান প্রাইসে পাইতেছেন এস টোয়েন্টি ওয়ান plus.
মানে Samsung S twenty one plus আট দুশো ছাপ্পান্ন অনলি ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার হলো S twenty two, ছোট কাঁচামরিচ ভাই, বুন্দি বিন্দি মরিচ এটা, আট জিবি একশো আঠাশ জিবি ইসিম সাপোর্টেড, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তিরিশ হাজার টাকায়, অনলি তিরিশ হাজার দিয়ে দিলাম আজকে।
S twenty two, আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি টু আট একশো আঠাশ, আচ্ছা আচ্ছা অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি টু। আচ্ছা নেক্সট
তারপর দেখাবো Samsung Note ten, Samsung Note ten আট জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো যান করে দিলাম,
Samsung Note ten বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ করে দেন ভাই। আচ্ছা বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মানে ছাব্বিশ হাজার টাকা।
বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা
তারপর দেখাবো S twenty five G, S twenty five G বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো টাকায়।
S twenty five G বারো একশো আঠাইশ মানে বাইশ হাজার পাঁচশো। আচ্ছা মানে এটা কমাই দেবেন একটু, বাইশ করেন, বাইশ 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 বাইশ।
না ভাইয়া ভালো প্রাইস, বাইশ পসিবল না আসলে, হাজার করে দিলাম।
আচ্ছা এরপরে
তারপর দেখাবো S ten, Samsung S ten আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব জান আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা।
S ten, আচ্ছা এস টেন আট জিবি একশো আঠারো হাজার পাঁচশো এস টেন। আচ্ছা
তারপর দেখাবো আপনার এস টোয়েন্টি প্লাস আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম, আট একশো আঠাশ প্রাইস থাকবে আজকে মাত্র অনলি ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায়,
আট একশো আড়াইশ, আচ্ছা আচ্ছা অনলি ছাব্বিশ হাজার। আচ্ছা ছাব্বিশ হাজার টাকা এস টোয়েন্টি প্লাস আট একশো আড়াইশ। ভাই আট একশো আড়াইশ একটু কমাই দেন, পঁচিশ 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 physical dual.
আট একশো আঠাশ ছাব্বিশ হাজার টাকায় ডুয়েল সিম ভাই, physical dual SIM, physical dual SIM.
আচ্ছা ফিজিক্যাল সিঙ্গেল সিম হলে আবার একটু কমে পাইতেন।
হ্যাঁ তারপর দেখাবো আপনার eighty two quantum two, আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ G B single SIM variant, price থাকবে আজকে একুশ হাজার টাকায়।
আচ্ছা Samsung eighty two quantum two ছয় জিবি একশো একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
আচ্ছা, একুশ হাজার টাকা।
তারপর দেখাবো S twenty one F E.
S twenty one
S twenty one F E দুইটা পাবেন। এস টোয়েন্টি ওয়ান এফই আট জিবি দুটো ছাপ আট জিবি একশো আঠাশ জিবি, physical dual SIM, box সহ বক্স ছাড়া দুইটাই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার বক্স সহ প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা, বক্স ছাড়া প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো S twenty F E.
S twenty
S twenty F E আট জিবি একশো আঠাশ জিবি একদম বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহকারে।
বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা। এরপরে?
তারপর দেখাবো Samsung A fifty three.
A fifty three.
Samsung A fifty three in display fingerprint সহ ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে মাত্র দিয়ে দিব অনলি আপনার আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
স্যামসাং এ ফিফটি থ্রি আছে অনলি কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ?
তারপর দেখাবো আপনার Samsung F thirty four.
F thirty four.
আট জিবি একশো আঠাশ জিবি এফ থার্টি ফোর, এটাও কিন্তু আপনার ছয় হাজার এমএইচ ব্যাটারি।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ, প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো।
তারপর দেখাবো Samsung M thirty three.
M thirty three.
ছয় জিবি একশো আঠাশ G B single SIM variant, price থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। নেক্সট।
তারপর দেখাবো আপনার স্যামসাং এ চোদ্দ ফাইভ জি।
স্যামসাং এ চোদ্দ ফাইভ।
এ চোদ্দ ফাইভ জি চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো।
তারপর দেখাবো স্যামসাং এ তেরো।
এ তেরো।
স্যামসাং এ তেরো আপনার চার ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো।
ছয় একশো এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এগারো হাজার।
তারপর দেখাবো এ চোদ্দ ফোর জি।
এ চোদ্দ ফোর জি।
স্যামসাং এ চোদ্দ ফোর জি আপনার ছয় জিবি চৌষট্টি জিবি।
ছয় জিবি চৌষট্টি।
ছয় চৌষট্টি প্রাইস থাকবে আপনার এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার।
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। নেক্সট।
নেক্সট দেখাবো আপনার Redmi Note thirteen Pro Plus five G, আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
Redmi Note thirteen Pro Plus five G আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব আপনার সাতাইশ হাজার টাকায়।
সাতাইশ হাজার।
সাতাইশ হাজার টাকায়।
ছাব্বিশ পাঁচ করে দিবেন?
না, সম্ভব না ভাইয়া।
করা যায়নি দেখেন।
না ভাইয়া।
আচ্ছা, Redmi Note thirteen Pro Plus জিবি অনলি সাতাইশ হাজার টাকা।
Plus five G সাতাইশ হাজার টাকা। সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, বেস্ট একটা ডিভাইস।
একদম ফুল ফ্রেশ ইনটেক কন্ডিশন একদম।
ফুল ফ্রেশ, একদম ইনটেক কন্ডিশনে আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট।
তারপর দেখাবো আপনার Note twelve Pro.
Note twelve Pro.
Note twelve Pro five G আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
তারপর দেখাবো আপনার Poco X five Pro.
Poco X five Pro.
Poco X five Pro আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, সতেরো হাজার।
তারপর দেখাবো Note twelve five G.
Note twelve five G.
Redmi Note twelve five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা,
তারপর দেখাবো আপনার Redmi Note Note twelve.
Note twelve.
Note twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি কত?
অনলি পনেরো হাজার টাকায়।
অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। তারপর দেখাবো Poco M six.
Poco M six.
চার জিবি চৌষট্টি জিবি, পোকো এম সিক্স চার জিবি চৌষট্টি জিবি মাত্র অনলি এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার।
পাঁচশো টাকা।
তারপর দেখো Poco X three Pro, Poco X three Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো।
Poco X three Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাও Redmi thirteen C, Redmi thirteen C আপনার চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আপনার এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
Redmi thirteen C চার জিবি একশো আড়াই জিবি এগারো হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Oppo Reno nine five G,
Oppo Reno nine five G.
Oppo Reno nine five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটু এখানে ডেন্ট আছে দেখাই দিই, জাস্ট যে কভার ডেন্ট, তাছাড়া একদম ফুল ফ্রেশ, কোনো ডিসপ্লে ইস্যু নাই, শুধু হলো বাম্পার একটুখানি আপনার হলো আপনার ডেন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া কোনো তাও ডিসপ্লে ইস্যু নেই। আচ্ছা, বাম্পারে বাম্পারে। আচ্ছা, ওপ্পো রেনো নাইন থাকবে কত আজকে?
আজকে রেনো নাইন প্রাইস থাকবে একুশ হাজার টাকায় ভাই, একুশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন।
একুশ হাজার টাকা। আচ্ছা দেখেন ওপ্পো রেনো নাইন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি একুশ হাজার টাকায়, বেস্ট প্রাইস।
আমরা কিন্তু ফ্রেশটা আপনার চব্বিশ হাজার সাড়ে চব্বিশ হাজার টাকা প্রাইস দিই।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু ওপ্পো রেনো নাইন অনলি একুশ হাজার টাকায় পাবেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ক্যামেরা দেখছেন ভাই, চমৎকার লেভেলের ক্যামেরা, অনলি কিন্তু একুশ হাজার টাকায়, তাও বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা নেক্সট।
নেক্সট চলে যাবো আপনার Reno five Pro, Reno five Pro আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আঠারো হাজার টাকায়, অনলি আঠারো হাজার টাকা Best price.
আচ্ছা Reno five pro আট জিবি একশো আড়াই জিবি অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা, বেস্ট প্রাইস তাই না?
তারপর দেখাবো Reno three Pro five G, আট জিবি একশো আঠাশ G B single SIM variant, price থাকবে আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকা,
ইনশাল্লাহ। Reno three Pro অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা ওপ্পো রেনো থ্রি প্রো আজকে অনলি আঠারো হাজার টাকা, বেস্ট প্রাইস তাই না ভাই?
আঠারো হাজার টাকায় বেস্ট প্রাইস ভাইয়া।
Curve display, in display fingerprint. আচ্ছা এরপরে
তারপর দেখাবো Reno eight five G, Oppo Reno eight five G আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
Reno eight five G অনলি ষোলো হাজার পাঁচশো।
তারপর দেখাবো Oppo A seventy nine five G, তারপর দেখাবো Oppo A seventy nine five G, Oppo A seventy nine five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো বেস্ট প্রাইস।
আচ্ছা ষোলো হাজার পাঁচশো। এরপরে Oppo seventy eight five G আট একশো আঠাশ আঠারো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Oppo A seventy eight আট একশো আঠাশ
তারপর দেখাবো Oppo A seventy eight, Oppo A seventy eight আট জিবি একশো আঠাশ জিবি, আপনার এটা five G, Five জিটা আর ফোর জিটা হবে আপনার এই যে Oppo A seventy eight four G, four জিটা বক্স চার্জার সহ in display fingerprint, four G five G দুইটাই পাবেন।
five G. আচ্ছা four জি আছে, ফাইভ জি আছে, কত থাকবে আজকে?
আট একশো আঠাশ দুটোটাই আপনার ফোর জিটা হলো বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়, আর ফাইভ জিটা পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি উইদাউট বক্স মাত্র অনলি তেরো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস দিলাম ভাই।
পনেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখো Oppo A three Pro, Oppo A three Pro আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিলাম কত দিয়ে দেবো জান, আঠারো হাজার পাঁচশো দিয়ে দিলাম, আঠারো হাজার পাঁচশো।
Oppo A three Pro আট জিবি একশো আঠাশ জিবি কত দিবেন? অনলি কত? আঠারো হাজার পাঁচশো।
তারপর দেখাবো আপনার OnePlus Nord C two Lite, OnePlus Nord C two Lite একদম ফুল ফ্রেশ কন্ডিশন, শুধু হলো আপনার এটার ফ্ল্যাশ লাইটটা জ্বলবে না, মানে টর্চ লাইট জ্বলবে না।
OnePlus Nord C two lite. আচ্ছা আচ্ছা,
কেউ যদি সার্ভিস করে দিতে পারেন তাহলে আপনার আবার ওকে হবে, বাট আমরা যেটা যে অবস্থায় আছে ওই অবস্থায় রাখি।
কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র অনলি বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়।
অনলি বারো হাজার টাকা। আচ্ছা
তারপর দেখাবো Sony Xperia five, Sony Xperia five, Sony Xperia five ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায় সনি Xperia five.
Sony Xperia five, Sony Xperia five ভাই ছয় জিবি চৌষট্টি অনলি বারো হাজার পাঁচশো টাকা সনি এক্সপিরিয়া ফাইভ, তাই না? ইনশাল্লাহ।
তারপর দেখাবো Aquos Sense seven plus, Sense seven plus dual e SIM supported, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায় বেস্ট প্রাইস ভাইয়া।
Aquos Sense seven plus, আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি পনেরো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস, তাই না ভাই? ইনশাল্লাহ।
তারপর দেখাবো ওয়ালটনের এনএক্সিট এন নাইন, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার, ছয় একশো আঠাশ।
ওয়ালটনের, আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা,
তারপর দেখাবো আপনার velvet, L G velvet royal blue colour, royal blue colour আপনার আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো।
LG Velvet royal blue colour, only আঠারো হাজার পাঁচশো, আঠারো করা যায় না ভাই?
আঠারো না ভাইয়া, এটা কেটি ভার্সনটা কোরিয়ান।
আচ্ছা এল আচ্ছা এলজি ভেলভেট আঠাশশো আঠাশ অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, ক্যামেরা কিন্তু অস্থির লেভেলে, ঠিক আছে।
তারপর দেখাবো Honor fifty, Honor fifty আট জিবি দুশো ছাপ্পান্ন G B, physical dual SIM, Google supported, price থাকবে মাত্র অনলি তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়।
Honor fifty physical, আচ্ছা আচ্ছা, অনলি তেইশ হাজার টাকা। আচ্ছা, হনর ফিফটি আজকে অনলি তেইশ হাজারে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। নেক্সট
নেক্সট চলে যাব আমরা আপনার Samsung A twenty two, Samsung A twenty two আট জিবি একশো আঠাশ জিবি বক্স পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
Samsung A twenty two, মাত্র চোদ্দ হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Redmi Note eleven Pro Plus five G, Redmi Note eleven Pro Plus five G আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি আপনার উনিশ হাজার টাকায়, উনিশ হাজার বেস্ট প্রাইস, একদম বক্স চার্জার সহ ভাইয়া।
Note eleven Pro Plus five G, অনলি উনিশ হাজার টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ, বক্স চার্জার সহকারে।
তারপর দেখাবো V twenty three E, Vivo V twenty three E আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
Vivo V twenty three, আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার Xiaomi Civi three, Xiaomi Civi three একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, এখন সিম ইউজ হয় নাই, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায়
Xiaomi Civi three, আচ্ছা, অনলি তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, তেত্রিশ হাজার টাকা Xiaomi Civi three box charger সহ।
বক্স চার্জার সহ।
আচ্ছা, নেক্সট
তারপর দেখাবো Redmi Note eleven, Redmi Note eleven চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি বারো হাজার টাকায়, বক্স বক্স সহ।
Redmi Note eleven, চার জিবি চৌষট্টি জিবি, অনলি বারো হাজার টাকায় বক্স চার্জার সহ। এটা দেখেন তো বক্সটা ভাই।
এই যে বক্স সহ ভাইয়া,
আচ্ছা দেখেন বক্স চার্জার সহ কিন্তু আজকে বারো হাজার টাকায় পেয়ে যাবেন রেডমি নোট ইলেভেন, একদম একদম ফ্রেশ আছে কিন্তু, ঠিক আছে, fresh condition Note eleven box charger সহ অনলি বারো হাজার।
এই যে অরিজিনাল চার্জার সহ।
এগারো বারো হাজার টাকা যার বাজেট আছে বেস্ট হবে, বেস্ট। আচ্ছা, এরপরে ভাইয়া,
তারপর দেখাবো স্যামসং জেড সেভেন্টি, একদম লেটেস্ট যে মডেলটা, একদম ভাই এটা মাত্র পাঁচ দিন ইউজের প্রোডাক্ট, পাঁচ দিন ইউজ হয়েছে, পাঁচ দিন, পাঁচ দিন ইউজের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ আছে ভাই, পাঁচ দিন ইউজ না একদম।
এটা প্রাইস থাকবে মাত্র অনলি সাত হাজার পাঁচশো,
আচ্ছা আচ্ছা, কত থাকবে ভাই? সাত হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ ডিভাইস।
চার্জার সহ,
দেখেন সাত হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ ডিভাইস পাবেন, ঠিক আছে। আজকে র্যাম রোম কত?
তাও পাঁচ দিন ইউজ ভাই, পাঁচ দিন ইউজ, চার চৌষট্টি, পাঁচ দিন ইউজ।
র্যাম রোম কত আছে? র্যাম রোম চার চৌষট্টি না, পাঁচ দিন ইউজ। আচ্ছা, এরপরে
তো এই ছিল কালেকশন, ইনশাআল্লাহ নেক্সট টাইম আরো ভরপুর কালেকশন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।